দর্শক মণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই জায়গার নাম হচ্ছে হলো মোরালিদহ, কোতোয়ালি থানা, ফরিদপুর জেলা।
মুরালিদহ।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন প্রতিষ্ঠানের ভুট্টা লাগাইছেন?
ওই যে বিরাট।
ব্র্যাক সিডের 164।
হ্যাঁ, 164।
164, ব্র্যাক সিডের 164।
164।
আপনি যে এই ভুট্টাটা এইবারই নতুন না?
হ্যাঁ, এইবার নতুন।
এইবারই আপনি নতুন লাগাইছেন। আপনি ব্র্যাকের কি আরো কোনো চাষ করেন নাকি?
ধানও করি বিরাট।
ও ধানও করেন। তা আপনি এই মোচাটা খুলে দেখাবেন যে কেমন হয়েছে, এটার বৈশিষ্ট্যটা বলবেন। হ্যাঁ,
এই দেখেন, এই ভুট্টাটার একবারে মাথা মুড়ানো, এর ভিতরে বৃষ্টি যতই হোক ঢুকবে না, পানি ঢুকবে না। আর এটার আগা পর্যন্ত দানা, আগা পর্যন্ত
জি, আপনি মোচাটা একটু ভাঙিয়ে দেন দেখি। আর মাথাটা পরিপূর্ণ ভরাট, পরিপূর্ণ ভরাট, আর উজ্জ্বল কমলা কালার দানা, তাই না?
ভরা। হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনি বললেন যে এটা মোচাটা মানে বৃষ্টি হলো পানি ঢুকবে না।
পানি ঢুকবে না।
তাহলে লেট সিজনে আমরা যদি এটা আপনারা যদি চাষ করেন তাহলে কি আপনাদের জন্য সুবিধা না?
সুবিধা, অবশ্যই সুবিধা।
হ্যাঁ, পানি ঢুকবে না নাকি?
না, পানি ঢুকবে না।
আর এটা ভেতরের দেখেন র্যাকেশটা চিকন, একবার দেখেন র্যাকেশটা খুবই চিকন, পানির পরিমাণ একবার খুবই কম, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন একেবারে দানাগুলো এত সুন্দর দানা, দেখতে দানাও বড় আছে, তাই না?
দানা বড় আছে। হুম।
তাহলে এটা যদি আপনি বাজারে বিক্রি করতে গেলেও
আর বাজারে বিক্রি করবে গেলে মন পর্যন্ত 50 টাকা বেশি পাবো, মন 50।
মনে 50 টাকা বেশি পাবেন। আপনি এই যে এইগুলো মোচাগুলো, এর আগে আপনি বললেন যে মোচা কয়টা মোচা ভাঙছিলেন?
15টা মোচা ভাঙছি, ছাড়াইছি আমি 5 কেজি হয়েছে শু হইয়া।
15টা মোচা মানে আপনি ছাড়াইছেন, ছাড়ানোর পর ওটা 5 কেজি হয়েছে, 15টা মোচা।
5 কেজি। হ্যাঁ,
তা মানে তাতে ফলন তো অনেক, ইনশাল্লাহ অনেক ফলন হবে, তো অনেক ফলন হবে।
অনেক বেশি, অনেক।
তাহলে আশেপাশে যে আরো ভুট্টা চাষ করছে এদিকে দেখান তো, আশেপাশে তো এখান তো ভুট্টাই শুরু হচ্ছে তো আপনাদের এলাকায়, মানে দেখা দেয় ভুট্টা চাষ শুরু হচ্ছে এখানে, শুধু মানে ভুট্টা মানে শুরু হবে এখন আপনাদের এই এলাকায়।
হ্যাঁ হ্যাঁ, শুরু
আপনি যে ভুট্টাটা চাষ করছেন, এই ভুট্টাটা মানে চাষ করে আপনি কি লাভবান না?
লাভবান। এই সমস্ত ভুট্টা লাগাইছে, ওই সমস্ত ভুট্টার মাথায় প্রায় 4 আঙ্গুল মার।
এই আছে, এই যে ভালো আছেন। আমার এখানে যে পাশে যে চাষি আছে তার থেকেও আমি শুনবো। ভাই আছেন, আপনি একটু বলেন, আপনিও যে পাশে যে ভুট্টা চাষ করছেন, আপনার ভুট্টাটার বৈশিষ্ট্য আর এটা একটু বলবেন যে আমাদের এই যে ব্র্যাক সিডের 164 এই ভুট্টাটা কেমন হয়েছে, পাশেরটা কেমন হয়েছে?
আসলে ভাই আমি আসলে নতুন চাষ করছি তো ভুট্টা সম্বন্ধে জানি না।
ওই লেতে।
দোকানে যা চালাম ওই ভুট্টাটা দিল, কিন্তু দেখা যাচ্ছে খালুর এই ভুট্টাটা আসলে অনেক ভালো। আমি যদি পাতাম এটাই আনতাম, কিন্তু আমি বুঝে উঠে হয়নি।
অনেক। আচ্ছা, তা এই কৃষক যেখানে ঠকে সেখানে জিতে, তাই না?
যেতে
তা আপনি এবার কি ঠকছেন না?
অবশ্যই দেখাইতে যাচ্ছে সামনের বার।
অবশ্যই ঠকছেন। আর এই পার্শ্ববর্তী চাষি ভাই জিতেছে, তাই না?
অবশ্যই।
তাহলে আগামীতে এই এলাকায় ব্র্যাকের 16 চাষ হবে।
আমি তো আশা করতেছি দ্বিতীয়বার আনবো।
হ্যাঁ, তার সামনে বা চাষ হবে তো আরো বেশি না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তো এই নিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আবারও দেখা হবে কোনো এক মাঠে। সবাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।